তেমন দিন কবে আসবে যখন গরুড় বাহনে চড়ে আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গো? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কাল কাল মানুষ গিলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন আর শুধাবেন, তোমার মনে লাই কতবার এইচ এদিকে, তোমার মনে লাই কত পূজা লিচ। ই হলো বঙ্গভূম। বান হইছিল, ওরা বাঁধ বাঁধল, লদি শুকাইছিল, এখন কেনাল হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে লতন দালান হইছে কত, উহাদের আর কষ্ট নাই। বিকালের সোনার পারা লহর, ওই শুন টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায় হায়, তেমন দিন কবে আসবে, কবে আসবে গো? দুধ পাবে, পেট ভরে মুড়ি পাবে এই পড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গো? নমস্কার।